ম্যাচের আগেই ফলাফল ফাঁস! বাংলাদেশ বনাম শ্রীলংকা, কে জিতবে জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন। বিশ্ব ক্রিকেটে ভারত পাকিস্তান ম্যাচের পরই বাংলাদেশ বনাম শ্রীলংকা ম্যাচ হয় জমজমাট। শক্তির দিক থেকে বর্তমানে বাংলাদেশের চেয়ে এগিয়ে আছেন শ্রীলংকা! যেখানে টাইগারদের বড় নাম সাকিব মুস্তাফিজদের তুলনায় হাসারাঙ্গা সানাকারা বেশ দুর্দান্ত। বিশ্বকাপে টিকে থাকার জন্য এই ম্যাচটি হবে দুই দলের জন্য বাঁচা মরার লড়াই। কেননা শ্রীলঙ্কার সাথে জিততে পারলে, নেপাল আর নেদারল্যান্ডসকে হারাতে পারলে বাংলাদেশ চলে যাবে তৃতীয় রাউন্ডে। আর নিজেদের প্রথম ম্যাচ দক্ষিণ আফ্রিকার কাছে হেরে খারাপ অবস্থায় আছে শ্রীলংকা। তবে বাংলাদেশকে হারাতে পারলে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সুযোগ আছে শ্রীলঙ্কার। এদিকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি কেন্দ্র করে দর্শকদের মাঝে উত্তেজনা বিরাজ করছে। আগামী 8ই জুন কে জিততে পারে এ নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দুইটি কাগজে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার নাম লিখে জ্যোতিষী টিয়ার সামনে রাখা হয় আর বলা হয় পাখিটি যে কাগজটি তুলবে সে জিতবে। কিন্তু জ্যোতিষী টিয়া বাংলাদেশ লেখা কাগজটি মুখ দিয়ে তোলে আর এতেই বোঝা যায় আগামী 8 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করবে বাংলাদেশ।